জি বাংলায় আসতে চলেছে দর্শকদের সবচেয়ে প্রিয় জুটির একটি নতুন ধারাবাহিক। দর্শকদের প্রিয় সেই উর্মি সাত্যকি জুটি, মানে anwesha আর ঋত্বিক জুটি আবারও জি বাংলারই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে। আর সেই নতুন ধারাবাহিকের প্রোমো তো আপনারা দেখে নিয়েছেন। আসতে চলেছে নতুন ধারাবাহিক আনন্দী। যিশু সেনগুপ্তর প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। তবে আপনারা কি জানেন যে এই নতুন ধারাবাহিক নিয়ে প্রথমে নির্মাতাদের চিন্তাভাবনা পুরোপুরি অন্যরকম ছিল। anwesha এবং ঋত্বিককে কিন্তু প্রথমে নায়ক নায়িকা হিসাবে ভাবা হয়নি। প্রথমে এই নতুন ধারাবাহিকের জন্য নায়িকা হিসাবে ভাবা হয়েছিল অভিনেত্রী trina সাহাকে। তবে অভিনেত্রী trina saha এই নতুন ধারাবাহিকের অফার রিজেক্ট করে দিয়েছিলেন। সম্ভবত তিনি স্টার জলসাতেই নতুন ধারাবাহিকে ফিরবেন, সেই কারণেই হয়তো তিনি এই নতুন ধারাবাহিকের অফার রিজেক্ট করে দিয়েছিলেন। তাই পরে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয়ের জন্য অফার যায় অভিনেত্রী anwesha হাজরার কাছে। ওদিকে নায়কের ভূমিকাও নাকি প্রথমে অভিনেতা rahul মজুমদারকে ভাবা হয়েছিল। তবে দর্শকরা এখন বলছে যে যা হয় ভালোর জন্যই হয়। তারা রিজেক্ট করে দিয়েছিল বলেই দর্শকরা এখন তাদের সেই প্রিয় জুটি মানে উর্মি সাত্যকি জুটিকে আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় দেখতে পাচ্ছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের বিভিন্ন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।